এই এদিকে এসো, দেখো তোমার জন্য আজকে কত ফল আনছি, কত ফল। এই দেখে দাও, এই দেখে দাও, এই যে ফ্রিজটা এরকম খালি করে রাখে মানুষ? এরকম খালি করে রাখে? এই এই তোমারে ফল এনে দিছি, সুন্দর করে সাজাও। এদিকে আসো। আচ্ছা এই তাহলে সবগুলো বাইর করো। গাইস ওই না সম্পূর্ণ ফ্রিজটা খালি করে রাখবো, কিন্তু সবকিছু খেয়াল রাখবো না যে কি আছে না না আছে, এগুলো খেয়াল রাখবো না।
হ্যাঁ তুমি রাখো,
আঙ্গুরটা রাখো, এক উপরে রাখো, এটা উপরে রাখো।
রাখতেছি, পড়তেছে না, দাঁড়াও,
আচ্ছা এটা থাক, ওই উপরে রাখো। হ্যাঁ সাইড করো। আর ফ্রিজ যদি নেক্সট টাইম এরকম খালি হয় তোমার খবর আছে।
একটা একটা পরে মনে হয় যেন গাছ দিয়ে বসতে আছে।
হ্যাঁ গাইস আজকে অনেকগুলো ফল আনছি।
এমনি করে আনে মানুষ। খেজুরও আনছো।
হ্যাঁ খেজুরটা ওই নিচেরটা রাখো, খেজুরটা নিচেরটা রাখো।
এই যে কে কইছে খালি, এই যে খান, এটা তো এটা না খায় না মালটা।
এটা কোন খাবার মানে?
সবগুলো
ওইগুলো সব বাইর করো, উপর থেকে বাইর করো। এটা আপেল।
আচ্ছা রাখলু কই, দাঁড়াও
হ্যাঁ এই জায়গায় রাখো। হ্যাঁ এটা উপরে উঠাও। ওটা বের করো। দেখো, রাখো। দেখেন গাইস কতগুলো ফল।
দাঁড়াও, এটার ভিতরে
এটার ভিতর রাখো, নিচে পড়ে যায় না জানো।
আছে। না পারবে না।
ওইগুলো উপরে উঠে রাখো, ওই ফলগুলো উপরে উঠাও। হ্যাঁ উপরে উঠাও, উপরে উঠাও।
এটা না
হ্যাঁ ওইগুলো উপরে উঠাইতে বলছি, উপরে উঠাও। ওটা নিচেরটা রাখতে বলছি, অত উপর।
না এখন থাক।
হ্যাঁ ওইগুলো সব বাইর করো। আবার জানি দেখি না যে এইবার আর।
এইটাই খেজুর,
হ্যাঁ ওটাও খেজুর, সবগুলো খেজুর ওই ওখানে রাখো।
গাছের খেজুর,
গাছের খেজুর কেন সব, এটা বাহিরের খেজুর।
মালটা।
হ্যাঁ দেখেন, আবার শুধু একবার বইলো। আচ্ছা নিচে রাখো, এটা নিচে রাখো।
দাঁড়াও
তারপর বলবা যে ফ্রিজে কিছু নাই, এগুলো শুধু বইলো একবার। তুমি
দাঁড়াও, কি করলাম?
তুমি এটা সাজাই রাখতে পারো না, ওরকম রাখো কেন?
তুমি এই সবগুলো কেমন করে আনছো একটু ভালো মতো প্যাকিং করে আনলে কি হতো?
তোমার নাকি ফল তুমি বলো শুধু যে আমার কিছু আইনে দেও না, আমি খাবো কি। ফ্রিজটা ক্লিয়ার কইরা তারপর বলতে হয় যে ফ্রিজটা ক্লিয়ার হয়েছে, তুমি আবার আনো।
তাহলে তুমি কি
শুধু এই
আচ্ছা এগুলো তুমি কেন আনছো? এগুলো স্বাস্থ্যের জন্য অনেক ক্ষতিকর, তুমি জানো?
তুমি জানো তুমি এটা ক্ষতিকর, তুমি রাখো,
কারণ আমার গাছের যেটা আছে ওইটা অনেক মিষ্টি আছে, কিন্তু এইগুলো ভালো না।
এগুলো খাইবা, এগুলো শরীরের জন্য ভালো।
এখন ফরমালিন দেয় বেশি, এই জন্য।
তারপরে এটা নাও, এই যে এই পাশে, এই পাশে গাইস এই দেখেন সম্পূর্ণ ফ্রিজ ব্লক, ওই দেখেন।
কোন পাশে যাই
তারপর যদি ওই আর একদিন বলে যে ফ্রিজে খাবার নাই, আর কোনোদিন বলবা ফ্রিজে খাবার নাই? হ্যাঁ কান ধরো, হ্যাঁ একবার উঠো বসো।
আর বলবা কখনো? গাইস এই দেখেন সম্পূর্ণ ফ্রিজে খাবার থাকে আমাদের। এ আজকে সকালে খাবার শেষ হয়ে গেছে, আমি সন্ধ্যার পরে এই খাবার আইনা আর সম্পূর্ণ ফ্রিজ ভরে দিছি। যদি আর কোনো সময় বলো যে ফ্রিজে খাবার নাই,
তাহলে কি করবা?
তাহলে তোমার মারমো। আর গাইস এই এত ফল আমার বউরে আইনে দিচ্ছি, এখন বউটা অনেক খুশি। আর যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই কিন্তু একটা লাইক কমেন্ট শেয়ার আর ইউটিউবে সাবস্ক্রাইব করে দেবেন সুন্দর সুন্দর ভিডিও পাওয়ার জন্য।